বিশুদ্ধ পানি খান, জীবন বাঁচান। Drink pure water, save lives. Earn and Live.
ময়মনসিংহের কালীবাজার এলাকার কলিমুদ্দিন কুলুমিয়া ছোট ছোট চার ছেলে মেয়ে স্ত্রী নিয়ে বসবাস করেন তিনি। অসহায় এই পরিবারটির বিশুদ্ধ পানির খুব অভাব। মাটি খুঁড়ে একটি খাদ বানিয়ে ওই খাদেই গোসলসহ পরিবারের বিভিন্ন পরিষ্কারের কাজ সারেন তারা। খাওয়ার পানি বেশ কিছুটা দূরে প্রতিবেশীর বাড়ি থেকে আনতে হয়। তবে প্রায়ই পানি আনাকে কেন্দ্র করে প্রতিবেশীর কটু কথা শুনতে হয় তাদের। কখনো কখনো পানি নিতে নিষেধও করা হয়। বিশুদ্ধ পানির অভাবে প্রায়ই বিভিন্ন রোগে ভোগেন এই পরিবারটি।
আপনার মানে কি কল নাই?
হ্যাঁ, কল নাই, পানি খুব কষ্ট করতেছি, বিরাট কষ্ট। এই বাড়িতে পানি এনে খাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটা কল দিলে খুব ভালো হয় আর কি, নাকি?
হ্যাঁ
মোটামুটি দিলে আরো অনেকে এইখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিবার।
অসহায় কুলুমিয়ার বিশুদ্ধ পানি সমস্যার বিষয়টি Earn and Live ময়মনসিংহ জেলা প্রতিনিধি মনিরুদ্দিন ফকির সংগঠনের চেয়ারপারসনকে অবহিত করেন। পরে কুলুমিয়া ফ্রেন্ডস আর্ন অ্যান্ড লিভের চেয়ারপারসনের সাথে ভিডিও কলে কথা বলেন এবং তার সমস্যার কথা তুলে ধরেন। এরপর আর্ন অ্যান্ড লিভের চেয়ারপারসন ময়মনসিংহ প্রতিনিধি টিমকে কুলুমিয়ার বাড়িতে একটি গভীর নলকূপ স্থাপনের নির্দেশনা দেন। এত কম সময়ের মধ্যে একটি tubewell পেয়ে কুলুমিয়া ও তার পরিবার আর্ন অ্যান্ড লিভের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
পুরা পানি টেনে এনে খাইতাম, মানে যারা নিয়ে যেতাম না হতো দিত না পানি। হরিদেবার মাধ্যমে একটা কল পাইছি। আল্লাহ আমার হরিদেবার দীর্ঘজীবী করুক, আল্লাহ তার রহমত করুক। আমরা দোয়া করাম জীবন ভরা, জীবতে নিলে কষ্ট করছি বিরাট, আল্লাহ রহমত করুক, আমরা দোয়া করি, আজীবন ভরাই দোয়া করাম।
আমার নাম মমিন। আগে মানুষের বাড়িতে পানি এনে খাইতাম, ওর আর লাগতো না। এখন আমরা খুশি হন, বাড়িতে পানি খাই।
দরিদ্র কুলুমিয়াকে tubewell প্রদান করায় এলাকাবাসীর পক্ষ থেকেও ময়মনসিংহ জেলা টিম এবং ফ্রেন্ডস আর্ন অ্যান্ড লিভদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন।
যে পানি দান করেছেন, আমরা এলাকাবাসী এবং যে আমার ভাই যাকে দিয়েছেন সে অত্যন্ত খুশি হয়েছে, এই জন্য ওনার শুকরিয়া আদায় করতেছি এবং ওনাকে ধন্যবাদ জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন যে এই কাজটা করেছেন, এই কাজটা যেন সারা পৃথিবীর মধ্যে যারা খাস করে আমাদের বাংলাদেশের মধ্যে অসহায় অনাথ যারা গরিব মিসকিন আছে তাদেরকে যেন এরকম আল্লাহ রাব্বুল আলামিন ফরিদ আফাকে এরকম সাহায্য সহযোগিতা করতে পারে, সে তৌফিক আল্লাহ তাকে দান করুক।
ভাই অনেক দূর থেকে পানিটা নিয়ে নিয়ে খাইতো, মানুষের না করছে, তবে হ্যাঁ ভাই পানি আনছে, যে সে একটা কল দিছে, তারে খাইয়া মানুষে আল্লাহ দোয়া করবো, হাতুড়াইয়া দেশের একটা সেবা করিয়া দিছে মানুষের। ধন্যবাদ।
অসহায় দরিদ্র ও সমাজের পিছিয়ে পড়া মানুষের কল্যাণে কাজ করে যাওয়া স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের সকল কার্যক্রম সফল হোক এমনটাই প্রত্যাশা সবার। ENL TV.
মানুষের জন্য মানবতার পাশে ENL TV. Stand for humanity.